সম্মানিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র জীবন থেকে আমি এই দলের সাথে সম্পৃক্ত। দীর্ঘদিন দলের কাজকর্ম বিভিন্নভাবে সম্পৃক্ত ছিলাম। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার ব্যক্তিগত কারণে আমি এই দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি এবং এই দলের কর্মকাণ্ড থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছি। এটাই আমার মূল কথা। কারণ এই দলের সাথে আমি দীর্ঘদিন প্রায় 43 বছর এই দলের সাথে সম্পৃক্ত ছিলাম। এখন আমার ব্যক্তিগত কারণে আমি এই দল থেকে পদত্যাগ করলাম। ধন্যবাদ। ব্যক্তিগত কারণ,
তাহলে আপনি কি নির্বাচনের পূর্বে কি নতুন কোনো দলে যোগ দিচ্ছেন কিনা?
এটা এই মুহূর্তে কিছু বলতে পারতেছি না।
কিংবা স্বতন্ত্র প্রার্থী হিসেবে এটা
আমি ইলেকশন করার চিন্তায় আছি, নির্বাচন করব, এইটা আমার সিদ্ধান্ত।
ঠিক আছে, কিন্তু কোন দল থেকে কিংবা নিজে স্বতন্ত্র কিনা এটা এখনো সিদ্ধান্ত নিচ্ছেন না? এটা
এই ব্যাপারে এখনো কোনো আমার চূড়ান্ত সিদ্ধান্ত হয় না।
দলের হয়েও আপনি আসন্ন সংসদ নির্বাচনে একজন প্রার্থী।
আমি যেভাবে হোক নির্বাচনে অংশগ্রহণ করব,
ধন্যবাদ।
আপনি কি এখন পর্যন্ত কোনো লিখিত পদত্যাগপত্র জমা দিয়েছেন দলে?
এটা আমার সিদ্ধান্ত। যে আমি পদত্যাগপত্র এই আপনাদের অফিসিয়ালি আমি করলাম এবং আমি অফিসিয়ালি পাঠিয়ে দিচ্ছি।
আমাদের কাছে একটু কপি দিতে হবে।
আপনাদের একটা কপি দিতে হবে না?
হ্যাঁ, পদত্যাগের একটা কপি আর কি।
আপনাদের মাধ্যমে তো পদত্যাগটা বেশি প্রচার হবে, তাই না?
জি,
কারণ আমি তো ডাকে পাঠালে এটা সময় লাগবে।
আপনি দলের সাথে দীর্ঘ 42 বছর ছিলেন, 43 বছর।
43 বছর।
একটু আপনি যদি একটু ধৈর্য ধরলে একটু ভালো হতো না?
আমার তো মূল ইচ্ছা হচ্ছে, আমি ১ সালে মনোনীত ছিলাম, এমপি হয়েছি, ৬ সালে মনোনীত ছিলাম, ইলেকশন হয় নাই, ৮ সালে আমি মনোনীত হয়ে ইলেকশন করছি, ১৪ সালে ইলেকশনে যায় নাই, ১৮ সালে আমি মনোনীত ছিলাম, জোটকে দেওয়া হয়েছে, ২৪ সালে আমি দল ইলেকশনে যায় না, আমি যাই নাই, ঠিক আছে না?
আচ্ছা, পরে কথা বল।
এখন আমার মূল টার্গেট তো হচ্ছে ঈশ্বরগঞ্জের জনগণের সেবা করা।
আচ্ছা,
সেই সেবা তো আমি অন্য কিছু মূল্যায়ন দিয়ে করতে পারবো না। আমার টার্গেট হচ্ছে আমি এই ১৭ বছর ত্যাগ স্বীকার করলাম ইলেকশনের জন্য, জনগণের খেদমতের জন্য, এখন জনগণের প্রয়োজনে আমি আবার এই সিদ্ধান্ত নিচ্ছি।
ভিডিও ভিডিও
যেহেতু আমি ইলেকশন করার চিন্তা করছি, অবশ্যই জনগণের
রমি
সমর্থন নিয়েই আমি করব,
হ্যাঁ,
সরি।
এখন
দেও
কারণ আমার সমর্থন কতটুকু আছে, কি পরিমাণ আছে, কি অবস্থায় আছে, আমি সেটা আমার যেতে আপনারা ভালো জানেন।
কাগজটা দেন। এই ঠিক না।
না, অবস্থান তো নিঃসন্দেহে মাঠের অবস্থান খারাপ না। এখন বিষয়টা হলো যে মানুষ তো এখন বেশি হলো মার্কার প্রতি আকৃষ্ট হয়, যেমন ধানের শীষ, অমুক মার্কা তমুক মার্কা এটা হয়। এখন আপনি ওই সত
এক কথা বলি, তখন কিন্তু নির্বাচনের ৬ দিন না ৭ দিন আগে নির্বাচন বন্ধ হয়ে গেছে, ওই ১/১১ সরকার আসলো, ওই সময় আমি মনোনীত ছিলাম।
জি। হ্যাঁ, নমিনেশন টান নেই পাইছে। পরে 2000।
এটা কিন্তু গ্যাপ হয়ে গেছে, একটা মনে নাই অনেকেরই, ঠিক না?
হ্যাঁ, ওটারে 111-এর সাথে মিশাইলা।
আচ্ছা ভাই, এই যে দীর্ঘ 43 বছর আপনার রাজনৈতিক কেরিয়ার এবং আপনি বিএনপি থেকে অনেকবার মনোনয়ন,
আমি ছাত্র জীবন থেকে করি, ঢাকা ইউনিভার্সিটিতে যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র
হ্যাঁ ভাই,
১৯৭৮-৭৯, সেখান থেকে আমি ছাত্র দলের সাথে সম্পৃক্ত হই।
ভাই, আমি আইসে নরসিংদী,
ঢাকা ইউনিভার্সিটির হল শাখার দুইবার আমি নির্বাচিত প্রতিনিধি ছিলাম।
আপনার দোকানে বসা।
প্রথমবার ছিলাম সদস্য, দ্বিতীয়বার ছিলাম সহসাধারণ সম্পাদক। আমার প্রথমবার ছিল সেক্রেটারি আমার এই যে এহসানুল হক মিলন সাহেব, পরে হয়েছিল উনি ভিপি, ওনার ক্যাবিনেটে আমি ছিলাম হল শাখার,
আমি প্রেস ক্লাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন হল এটা?
ফজলুল হক হল, এফএইচ হল যারে বলে আর কি।
না, এটাই বলতেছি যে এই যে আপনাকে দল অনেকবার মূল্যায়ন করছে, আপনাকে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য বানাইছে এবং অনেকবার মনোনয়ন দিছে, এখন এই মুহূর্তে আইসা আপনাকে উনি বঞ্চিত করছে বা মনোনয়ন দেয় নাই। এখন আপনি এই দলের সাথে অভিমান থেকেই হোক বা ব্যক্তিগত কারণে দল থেকে এই মুহূর্তে দলের একটা ক্রাইসিস মুহূর্তে পদত্যাগ করছেন, আসলে দলের প্রতি আপনার চেয়ে ভালোবাসা তো অন্যজনের থাকার কথা না, স্বাভাবিক এটা, কারণ দীর্ঘ ৪৩ বছর আপনি দল করছেন। এখন আপনার এই আসনে আপনার জনপ্রিয়তাও আছে বলতেছেন, তো সব মিলে যদি আপনি পাস করেন এতে তো দলের যে লাভটা সেটা হয়তো হবে না, দল যে কাউন্ট করে তাদের আসন, এই ক্ষেত্রে দল যদি কোনো কারণে এইভাবে পরাজিত হয় বা সরকার গঠনে ব্যর্থ হয়, তখন আপনার আসলে অনুভূতিটা কি হবে?
সেটা তো বললাম যে তখন যে বিষয়টা আসবে তখন তো আমার সেটা চিন্তা ভাবনার ব্যাপার থাকবে, আমি কি করব, কি সিদ্ধান্ত নেব, তখন তো আমার তখনকার ব্যাপার। এই মুহূর্তে তো আমি এটার সিদ্ধান্ত নিতে পারবো না। দলের প্রয়োজন থাকলে তো আজকে নান্দাইলে আন্দোলন, গৌরীপুরে আন্দোলন, আমিও আন্দোলন করছি, আমি করছি কাগজ কলমে, আমি লিখিতভাবে আন্দোলন করছি।
গফরগাঁও।
আমার সর্বোচ্চ পর্যায় থেকে একবারে নিম্ন পর্যন্ত আমি অফিসিয়ালি সব জানাইছি, ঠিক আছে না? এই যে ফুলপুর তারাকান্দা আন্দোলন,
গফরগাঁও শুরু হইলো গতকালকে থেকে।
গফরগাঁও কালকে লাইন টাইন উঠায় ফেলেছে, রেল লাইন, এরকম সারা দেশেই হচ্ছে। এটার কারণ তো আপনারা বলতে পারবেন, আমি বলতে পারি না, কারণ আপনারা সাংবাদিক মানুষ, এই সমস্ত আপনাদের কাজে হচ্ছে কারণ খোঁজা, তাই না? কারণ খুঁজে কারণের ব্যাখ্যা দেওয়া, ঠিক না? এরকম তো আগে কখনো হয় নাই, তাই না? এরকম তো আগে কখনো হয় নাই। আমাদের ময়মনসিংহ জেলায় আমি যা দেখতেছি 11টা আসনের ভিতরে 7টা আসন মনে হয় এরকম বিদ্রোহী হবে, যে এ পর্যন্ত যেটা দেখা যাচ্ছে, পরবর্তীতে কি জানি না, হয়তো দল এটা চেষ্টা করবে মেটাইতে, এখন কি করবে পরে সেটা দলের ব্যাপার, এটা আমার ব্যাপার না, নাকি?